আল্লাহর পরে আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী? এবার বুঝে থাকলে গলা ফাটা চিৎকারে জবাব দেন, আল্লাহকে বাদ দিয়ে কোন বেয়াদব যদি বলে আমি আল্লাহ, সে মুসলমান না কাফের? জোরে বলতে হবে, মুসলমান না কাফের? আমি বলবো যেমন, আপনারা বলবেন ফেরাউন। যেমন এই বেয়াদব আল্লাহকে বাদ দিয়ে আল্লাহ দাবি করেছিল, সুতরাং ফেরাউন মুসলমান না কাফের? এইবার প্রিয় নবীজির মহাব্বতে একটা মিনিট ক্যানভাস করতে হবে, ঠিক কিনা? আসতে না গলা ফাটায়া? জন্মের পরে এত জোরে কোনোদিন আওয়াজ করেন না, সে আওয়াজ করতে পারবেন? গলাটা আবার পরিষ্কার করে। কয়দিন আগেও তো ক্যানভাস করলেন, এই তো 7 তারিখই গেল ক্যানভাসের শেষ খেলা, ঠিক কিনা বলেন? সেই ক্যানভাস করে কি পেয়েছেন? হয় এক কাপ লাল চা আর না হয় একটা বিড়ি। এখন যার নামে ক্যানভাস করবেন, যদি ক্যানভাসটা কবুল হয়ে যায়, প্রেমের আগুনটা যদি অন্তরে লাইগাই যায়, কম পাইলেও এক গ্লাস হাউজে কাউসারের পানি তোমার নামে রিজার্ভ। বলেছিলাম 1.5 ঘন্টা আগে সূচনা লগ্নে এক গ্লাস হাউজে কাউসারের পানি পেলে 50,000 বছর আর পানির পিপাসা লাগবে না। তাই সবাই রেডি? লাগলে গলাটা আবার বাড়ি দেন, টাইট করে। বিশ্বনবী মানবতার মহানায়ক, হেড অফ the world, আমাদের মাথার মুকুট, হৃদয় রাজা, দো জাহানের বাদশা, খাতামুল আম্বিয়া। নামটা জবানে নিবি, চোখের গোড়ায় প্রেমের পানিটা টলমল করে আমাদের, ঠিক কিনা? সেই নবীজিকে বাদ দিয়া কোন বেয়াদব যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী নয়, আমি শ্রেষ্ঠ নবী, সে মুসলমান না কাফের? আরো জোর জোর হলো না? দোহাত উঠায়া, হাত নাচায়া, দোহাত উঠায়া, কাদিয়ানিরা আরো জোর জোর হলো না? সবাই বলো, গলা ফাটায়া, এই বুড়ো বলো, যুবক বলো, কাদিয়ানিরা ঘাটাইলের চামতারা, কাদিয়ানিরা ঢাকা বকশীবাজারের কাদিয়ানিরা, পঞ্চগড়ের কাদিয়ানিরা কাফের। আরো জোর জোর হলো না? দাঁড়ায় যাও, লাফায় যাও, চিল্লায় বলো, দাঁড়ায় দাঁড়ায়, লাফায় লাফায়, সবাই বলো কাদিয়ানিরা। আরো জোর, জোর হলো না? এই গলা ফাটায়া সবাই বলো, বাংলাদেশে সংসদে বিল পাস, কাদিয়ানিরা কাফের, কাফের।
এক সেকেন্ডে বসে যেতে হবে, যে যত তাড়াতাড়ি বসবে বুঝবো তার প্রেম তত বেশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমি আল্লাহু আকবার বলা মাত্র বিদ্যুৎ গতিতে হাত উঁচু করবেন, সুবহানাল্লাহ বলা মাত্র নামাবেন। রেডি? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। This is training. যুদ্ধের মহড়া হয়ে গেল, ঠিক কিনা? লড়াই হবে আগামী মাসের 22 তারিখ পঞ্চগড়ে কাদিয়ানীদের বিরুদ্ধে যুদ্ধের সূচনা হবে। শেষ হবে ইসরায়েলের ইহুদিদেরকে হত্যা আর ধ্বংস করে বিশ্ব জয় করে, ঠিক কিনা? আমার ভাই, এখন আপনাদের মন আনচান করে, হুজুর দাবি করতো লজ্জা হয়, শরম লাগে, আপনি কি কষ্ট করেন প্রতিদিন বাংলাদেশে, কখনো টেলিভিশনের পর্দায়, কখনো ফেসবুকে দেখি, কখনো ধমক দেন অমুককে, কখনো ধমক দেন ধমককে, ঠিক কিনা বলেন? এত কষ্ট করে প্রতিদিন কত কথা বলেন, আর 2টা মিনিটে যদি শয়তান কাদিয়ানির পরিচয় আমাদেরকে বলে দেন, আমাদের বড় ফায়দা হতো, ঠিক কিনা বলেন? অবশ্যই আমি বলবো, এত লম্বা সময় দিলাম, 2 মিনিট কেন দিতে পারবো না, কিন্তু একটা শর্ত, কথাগুলি রেকর্ডিং যেমন হচ্ছে মোবাইলে, আপনার অন্তরে রেকর্ডিং করে নবী প্রেমের আগুন কলবে লাগান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি এখন কাদিয়ানির পরিচয় পেশ করছি। এটা কত বড় শয়তান, কুত্তার চেয়ে খারাপ, শুয়োরের চেয়ে খারাপ, পায়খানার চেয়ে না পাক কাদিয়ানি। কাদিয়ানি কোন শয়তানের নাম বলা শুরু হয়ে গেল। মোবাইল ফোনগুলি ওপেন আছে তো বাবা? শোনো, কাদিয়ানি কোন শয়তানের নাম। এখন থেকে প্রায় 150 বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি, এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা। ওলামা একরাম নামটা মনে রাখবেন, এক গলতি কা ইজালা, চটি বই, উর্দুতে লেখা। এই বইটার 10 নম্বর পৃষ্ঠা কাদিয়ানি লিখে, মাই মোহাম্মদ আখিরি পয়গম্বর नहीं है, मैं ही আখিরি পয়গম্বর হো। মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। মানবে ভুয়াপুরের মুসলমানেরা? ওই একই বইয়ের পরের পৃষ্ঠা, বইটির নাম আবার বলছি এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার 11। 11 নম্বর পৃষ্ঠা বেয়াদব লিখে, মাই মুহাম্মদ সে বারকার নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। শোনো ভুয়াপুর, আমার এই চোখে দেখে এসেছে, আমার এই হাতে সেই গাছের পাতা আল্লাহ ধরার তৌফিক দিয়েছে।
তুমি চলে যাও। আজ মদিনায় মসজিদে কোবার পাশে সেই খেজুরের বাগান আছে, ঠিক কিনা বল? প্রিয় নবীজি বন্ধু আবু বকরকে নিয়ে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। অনেক লম্বা কথা, 2 মিনিটে বলে দেই। মদিনা দেখার আগ্রহ পেশ করলেন মদিনার ভাবি প্রধানমন্ত্রী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আবু বকরকে নিয়ে সাত সকালে কাক ভোর প্রভাত মর্নিং, সকালবেলা প্রভাতে তিনি বের হলেন ফজর পড়ে। মদিনার গাছিরা কাঁচি হাতে যার যার গাছের মাথায় আরোহণ করেছে গাছের পরিচর্যা করতে। উদিবে পূর্ব আকাশের সূর্যটা মাত্র উকি দিয়েছে, একটু জিহ্বার মতো লাল জিহ্বার মতো উকি দিয়েছে। আর অরিজিনাল সূর্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাগানে হাঁটা শুরু করেছে। আমার ভাইরা, মদিনার গাছিরা কাঁচি হাতে যে যেখানে গাছের মাথায় আছে, ঘাড় ঘুরায় একবার পূর্ব আকাশের সূর্য উঠতেছে, লাল সূর্য দেখে, আবার ঘাটটা নিচু করে তাদের বাগান দিয়ে আসল সূর্য হেঁটে যাচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে। এক পর্যায়ে সমস্ত গাছিরা বলছে, আজকে পূর্ব আকাশের সূর্য সুন্দর দেখা যায় না, আসল সূর্য আমাদের বাগান প্রদক্ষিণ করছে। কি তারা সেদিন করলেন? প্রতিদিন সকালবেলা আমরা সবাই সূর্য উঠতে দেখি, মদিনার কোন গাছিরা হাতের কাছে পড়ে যায় না, সূর্য দেখে কেউ এত বিমোহিত হয় না। ওই দিন আল্লাহর নবীকে দেখা মাত্র একজন গাছিরও কাঁচি হাতে নাই, নবীজিকে দেখতে দেখতে কখন যে হাত থেকে কাঁচি নিচে পড়ে গেছে খবর না। এজন্যই তো মা আয়েশা নবীজির শানে বলেছেন, লি শামসুন ওয়ালিলা ফাকে শামসুন ইন্না শামসা তাতলাউ বাদাল ফাজর ওয়া শামসি তাতলাউ বাদাল ইশা। মা আয়েশা বলেছেন, এ পৃথিবীর মানুষ, তোমাদের একটা সূর্য আছে পূর্ব আকাশে প্রতিদিন উঠে, আমি আয়েশার একটা আলাদা সূর্য আছে। আল্লাহু আকবার। মা আয়েশা বলেন, সারাদিন কলেমার দাওয়াত দিয়া ক্লান্ত শ্রান্ত হয়ে এশার নামাজের পরে আমার ঘরে সেই সূর্য দিতে হয়, নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর কোন স্ত্রী স্বামীর শানে এত উত্তম বাক্যে কবিতা রচনা করতে পারে নাই, ঠিক কিনা বলেন? লি শামসুন ওয়ালিলা ফাকে শামসুন ইন্না শামসা তাতলাউ বাদাল ফজর ওয়া শামসি তাতলাউ বাদাল ইশা। আমার ভাইরা, এরা এই কাজ করলো, হাত থেকে কাঁচি পড়ে গেল। নবীজি আর একটু সামনে গেলেন। মদিনার উট দুম্বারা ঝাঁকে ঝাঁকে ঘাস খেতে শুরু করেছে। এই প্রথম মদিনার উট দুম্বারা আল্লাহর নবীর প্রথম দিন দেখলো, দেখা মাত্র সব উটেরা ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে। একটা উটও ঘাস খায় না, কোন দুম্বা ঘাস খায় না।
সমস্ত উর্দুম্বারা কান খাড়া করে আমার নবীর দিকে তাকিয়ে রয়েছে। নবীজি হেঁটে যায়, যদ্দূর আল্লাহর নবীকে দেখা গেল কোন ওটার ঘাস খেলো না, কান খাড়া করে চোখের পানি টপকায় টপকায় ফালায় কান্দে। আর একটু সামনে গেলেন নবীজি, ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চারা গোল্লা ছুটকা নামাজি গেলে বাচ্চাগুলি নবীজিকে দেখে এইরকম ঘাড় ঘুরায় দেখা শুরু করলো, খেলা বন্ধ হয়ে গেছে। ওরা এই মদিনার রাস্তায় এমন সুন্দর মানুষ আর কোনোদিন চলতে দেখে নাই। নবীজি দেখলেন বাচ্চাগুলির কষ্ট হয়, হাঁটু ভেঙে বসে গেলেন। কয়েকটা মদিনার বাচ্চাকে টান্দা বুকে লাগে। নবীজি ডাকতে বলে, মদিনার বাচ্চারা, আমার মা নাই, আমার বাবা নাই, এতিম মুহাম্মদ, আমি মদিনায় আসছি, কলেমার দাওয়াত আমারে থাকতে দিবা, তোমাদের কাছে রাখবা, আমার কাজে সহযোগিতা করবা। নবীর অল্প সময়ের সোহবতে মদিনার বাচ্চাগুলি এমন আশেক হয়ে গেছে, বলছে, হে মুহাম্মদ, শুধু তোমাকে থাকতেই দেব না, আর তোমার সাথেই শুধু আমরা থাকবো না, গোটা মদিনার শিশু কিশোররা এমন দেয়াল নিরাপত্তা রচনা করব, মদিনার একটা শিশু কিশোর যুবক বেঁচে থাকতে তোমার গায়ে একটা ফুলের টোকা লাগতে দেব না।